হুজুর গাউসে পাক ডাক দিয়া বলে, আল্লাহ, নতুন জামাইয়ের সাথে নতুন বউ না উঠাইলে কেমন কেমন হয়? আমার আল্লাহ কয়, যারে যা আব্দুল কাদের, নতুন বউ তোমারে দিয়া দিছি। এবার যে মাত্র বললেন, মহিলাটা, এই বৃদ্ধা মানুষটা কয়, বজরাত্রি যদি না আসে আমার ছেলেটারে মানুষ আর রাস্তা রাখবে না। এই কথা যে মাত্র বললেন, আল্লাহর দরবারে কান্না করতেছেন, আল্লাহ বরযাত্রী দিয়া দেন। আল্লাহ কো 10 দিলাম মানি না, 20 দিলাম মানি না, 30 দিলাম মানি না। এবার চাইতে চাইতে আল্লাহর দরবারে প্রায় 200 জন বরযাত্রীর সহকারে উঠাইয়া আল্লাহর কাছ থেকে দোয়া কইরা গাউসে পাক আইনা দিছে। আরো জোরে কর না সুবহানাল্লাহ। এই কথা যেই মাত্র শুনছে, মহিলাটা একটা মুচকি হাসি দিয়া কয়, এ পাগলা যুবক রে, তুমি আল্লাহর কাছ থেকে জামাই বা উঠাইলা, নতুন মাঝি নৌকা উঠাইলা, বরযাত্রী উঠাইলা, আমার বিয়ের বাড়িতে কেন গরম গরম মিষ্টি দিছিল, এইটাও উঠাইও। সুবহানাল্লাহ কইতেন না? আরো জোরে কর না সুবহানাল্লাহ। বন্ধুরি আমার, আল্লাহর ওলিদের কারামত বুঝতে হইলে আল্লাহর ওলির প্রেম লাগবে। আল্লাহর ওলির কি লাগবে? প্রেম লাগবে। প্রেম, প্রেম, প্রেম ছাড়া ওলির কারামত বোঝা যায় না। আরে মুর্শিদের প্রেম জ্বালায় অঙ্গ জ্বলে জ্বালা কি দিয়ে নিবাই, গাউসে পাকের প্রেম জ্বালায় অঙ্গ জ্বলে জ্বালা কি দিয়ে নিবাই। জানি মুর্শিদের দয়ার ভাবনা মোর জ্বালা রে জ্বালা কি দিয়ে নিবাই। নবরঙ্গ রূপ দরিয়া পাগল বানায়া এখন গাউসে পাক রইলেন কোথায়? জ্বালাইতে কতক্ষণ পুরাইতে কতক্ষণ, জানি দয়ালের দয়ার অভাব নাই। মুর্শিদের প্রেম জ্বালায় অঙ্গ আয় হায় আনিবাই, মুর্শিদের প্রেম জ্বালায় অঙ্গ জলে জ্বালা কি দিয়ে নিবাই। মহিলাটার এই খবর শোনার পরে গাউসে পাক আল্লাহর কাছে আরজি দিলেন, আল্লাহ এই মহিলাটা নাকি গরম মিষ্টিও দরকার, নতুন বিয়ের বাড়িতে যে মিষ্টি দিছিল এটাও যেই মাত্র শুনলেন, 12 মিনিট যেই মাত্র পার হয়ে যায়, আমার আল্লাহর কদরত বোঝা যায় না রে আমার আশুগঞ্জের মানুষ। একটা নৌকা বুঝাই কইরা নতুন জামাই বউ সহকারে 12 বছর আগে ডুবন্ত নৌকা যেমন ছিল, এমন 12 বছর পরে গাউসে পাকের দুয়ার বদলতে আমার আল্লাহ সেই 200 বরযাত্রী জামাই বউ সহকারে এই নদীর কিনারের মধ্যে আমার আল্লাহ বিরাইয়া দিয়েছে। বলুন সুবহানাল্লাহ।
মহিলাটার কদমে আয়েশা এই সন্তানটা মা বইলা চিৎকার করছে, মা মা বইলা চিৎকার মাইরা এমন ভাবে আনসা দিয়া জড়ায়া যেই মাত্র ধরছে। মহিলা তো তার সন্তানের শরীরের গ্রাম তো আর ভুলে নাই, চেহারাটা ঝাপসা হয়ে গেছে, কালো হয়ে গেছে, শরীরটা কেমন কেমন হয়ে গেছে। জাদু মনুরে দইরা যেই মাত্র সত্যিকারের ছেলে আইসা গেছে, মহিলাটা আনন্দে আত্মহারা হয়ে গেছে। যেই মাত্র আনন্দে আত্মহারা হয়ে গেছে রে বন্ধু, আমার হুজুর গাউসে পাকের চেহারার দিকে তাকায়া তাকায়া রইছি। ওরে বুঝি না তোর লীলা খেলা, আসমানেতে বসায় আসো সাত সুরুজের মেলা রে, প্রেমের খেলা খেলছো দয়াল রে, ও দয়াল খেলা চমৎকার। ওরে আসমানেতে সাজাইয়াছো সাত সরোজের বাজার রে, প্রেমের খেলা খেলছো ও দয়াল রে। কাউরে দিলা 10টা সন্তান, জায়গা সম্পদ নাই, আবার কাউরে দিলা কোটি টাকা, একটা সন্তান নাই রে। ঠিক না বেঠে? প্রেমের খেলা খেলছো দয়াল রে। মহিলাটা যে মাত্র দেখলেন, হায় হায় সত্যিকারই দিকে গাউসে পাক, এই ছেলেটা কে রে, এই যুবকটা কে, কার স্মরণে আজকে মাহফিল সাজাইছে? আবার চাচা হঠাৎ করিয়া এই মহিলাটা বুঝতে বাকি রইল না, খোঁজ খবর নিয়া দেখে তিনি কইল বড় পীর আব্দুল কাদের জিলানী। অনেক মানুষ, অনেক মানুষ বাংলাদেশে আছে, আনাচে কানাচে, তারা যদিও মনের দিক দিয়া একেবারেই গরিব, কিন্তু হুজুর গাউসে পাক আব্দুল কাদের জিলানীর কোনো অনুষ্ঠানের কথা শুনলে তারা আর অন্য দিক দিয়ে তাকায় না। তাদের মনে হয় আমার গাউসে পাক আব্দুল কাদের জিলানীর স্মরণে মাহফিল, আমার মনে হইতেছে হুজুর কেবলা যদি নজর করে, যিনি গাউসে পাক আব্দুল কাদের জিলানী বড় পীর, বড় পীরের নজর পড়লে একটা সাধারণ মানুষ ওলি হইতে দেরি হয় না। আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। এ বন্ধুরে আমার, সময় অল্প, এই জন্য যেহেতু কয়েকটা সাবজেক্টে ওয়াজ করব, সময় অল্প। এরপর আপনাদেরকে জানাইয়া দেই, আজকের এই দিনে প্রায় কয়েকটা নয় অগণিত আলোচনা আছে। সুবহানাল্লাহ বলেন। অগণিত আলোচনা এই যে মহরমের 10 তারিখে আছে। আয় হায় হায়, আমি শুরু করতে চাই হুজুর গাউসে পাকের একটু কথা বলতাম না, এরপরে আমি কারবালার সম্পর্কে একটু আলোচনা করে বিদায় নিব। হুজুর গাউসে পাক আব্দুল কাদের জিলানী আল গিলানি বুগদাদি রহমাতুল্লাহি আলাইহি তিনি কেমন আব্দুল কাদের জিলানী, তিনি মরা মানুষ জিন্দা করতে পারতেন, আল্লাহ সেই ক্ষমতা তিনারে দান করেছে। পাগল কান্দিস নাই আর গাছতলায়, গাউসে পাকের নাম জপিলে আল্লাহ পাওয়া যায়। হুজুর গাউসে পাক আব্দুল কাদের জিলানী কেমন আল্লাহর ওলি ছিলেন। এ বন্ধুরে আমার, গাউসে পাক আব্দুল কাদের জিলানী তিনি একদিন এমন ভাবে রওনা করলেন, দাজলা নদীর কিনারা দিয়া যাইতেছেন। হঠাৎ করিয়া একটা বৃদ্ধা মহিলা তিনি নদীর কিনারের মধ্যে কান্না করে। গাউসে পাক বললেন, মা, নদীর কিনারের মধ্যে কান্না করেন, আপনাদের ভৈরবের ব্রিজের কিনারের মধ্যে কেউ কান্না করলে আপনি আমি জিগাইবনি? মহিলাটারে হুজুর গাউসে পাক বললেন, মা, আপনি এই নদীর কিনারের মধ্যে কেন কান্না করেন জানতে চায়। মহিলাটা কয়, কোন শব্দ হাও কয় না, নাও কয় না, কেন আমার বাবা তিনি এই সুন্দর মাহফিলটা গাউসে পাকের নামে করেন? বন্ধুরে আমার, গাউসে পাক আবার জিজ্ঞাসা করলেন, মা, আপনি নদীর কিনারের মধ্যে কেন কান্না করেন? কিতাবটুকুন লিখেছেন আল্লামা এম এ জলিল শাহ রহমাতুল্লাহি আলাই, যিনি কাদরিয়া তৈয়বিয়া আলিয়া কামিল মাদ্রাসার প্রিন্সিপাল ছিলেন। কিতাবটার নাম হইল কারামতে গাউসুল আজম, আমার কাছে আছে। ওই আল্লাহর ওলি কিতাবের মধ্যে লিখেন, গাউসে পাক মাকে বলেন, মা, নদীর কিনারের মধ্যে কান্না করেন, চোখের মধ্যে বে বে পানি পড়ে। মহিলা হাও কয় না, নাও কয় না। মহিলাটার চুলগুলা সাদা হয়ে গেছে, চামড়াগুলো নরম হয়ে গেল। বারবার গাউসে পাকের কান্নার আওয়াজ শোনার পরে মহিলাটা কোনো কথাবার্তা বলতে চায় না। এক পর্যায়ে গাউসে পাক কয়, মা গো মা, ও মা, কান্না করেন, সবুজ সব কিছু মানলাম, কিন্তু কেন কান্না করেন জানতে চায়। গাউসে পাকের এই কথা শোনার পরে মহিলা কয়, কত মানুষে বললাম, 12 বছর ধইরা বলতেছি, কেউ আর আগ পিস করতে পারে না, তোমারে বললে কি লাভ হবে? মহিলার কথা শোনার পরে গাউসে পাক ডাক দিয়ে বলেন, মা, 12 মিনিট সময় দেন, 12 মিনিট পরে আপনার দেখি নাই তার কোনো সমস্যা সমাধান হয় কিনা। মহিলাটা একটা হাইসা কয়, কত পাগল আইলো গেল, নতুন পাগলের আমদানি, 12 বছর ধইরা কান্না করি রে, আমার কেউ পরিবর্তন করতে পারে না, একটা ছোট মাসুম একটা যুবক নাকি পরিবর্তন কইরা ফেলবে। গাউসে পাককে তো মহিলা চিনতে পারছে না, এই জন্য বলে, পাগল কান্দিস না আর গাছতলায়, গাউসে পাকের নাম জপিলে আল্লাহ পাওয়া যায়।
গাউসে পাককে বলেন, মা আপনি কেন কান্না করেন জানতে চাই। মহিলাটা বলতেছেন, একটু আকুতি মিনতি করতেছেন। এবার বলেন, বাবারে 12 বছর দুইরা এই দাজলা নদীর কিনারার মধ্যে কান্না করি, কারণটা কইল এই নদীর মধ্যে আমার একটা ছেলে আছিল, ওই ছেলেটারে নদীর ওই পারে বিয়ে করাইছিলাম। নদীর মধ্যে নৌকার মধ্যে বরযাত্রী উঠছে প্রায় 200 জন, জামাই নিয়া যেই মাত্র বউ নিয়া নদী পার হইতে যাবে, 200 বরযাত্রী লইয়া নতুন জামাই বউ নিয়া এই নদীর মধ্যখানে একটা তুফানের কারণে নৌকাটা ভেঙে গেছে, এমন ভাবে সরকার হয়ে গেল, তাদের জদের মধ্যে তারা ইন্তেকাল করেছে। বলুন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মহিলাটার এই আওয়াজ শোনার পরে, মা আপনার ছেলের জন্য কাঁদতাছেন নাকি বরযাত্রীর জন্য নাকি ছেলের বউর জন্য? ডাক দিয়া বলতেছে, বাবা আমার একমাত্র ছেলেটা ছিল, এই ছেলেটা ছিল আমার 7 রাজার ধন। যার ছেলে আছে রে সে জানে, আর যাদের ছেলেও নাই মেয়েও নাই তারা জানে ছেলে সন্তানের কেমন আঘাত। কথা বলুন ঠিক না বেঠিক? এই মহিলাটার কথা শোনার পরে গাউসে পাক ডাক দেয়া বলে, মা আপনি 12 বছর কান্না করলেন, 12 মিনিট আমার সময় দেন। এই কথা যেই মাত্র শুনলেন, শোনার পরে মহিলাটা এখন আর কান্না করে না, মুসকি মুসকি হাইসা কয়, পাগলা তেতামিডা বুঝে না, পাগলা রে জিলাপি দিও না। সুবহানাল্লাহ কন্যা। 12 বছর কাঁদছে ছেলে সন্তানের মায়ায়, আর 12 মিনিটে কিছু হইব? কথা বলেন হবে? মহিলা তো এই গাউসে পাকটা চিনতে পারছে না। এবার গাউসে পাক আব্দুল কাদের জিলানী তিনি ওযু বানাইলেন। তরিকতের শিক্ষা হলো নামাজ। আল্লাহ কোরআনের মধ্যে ডাক দিয়া বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়ারকাউ মা'আর রাকিঈন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে নামাজের ওয়াজ করেছেন প্রায় 82 জায়গায়। মহিলাটার এই 12 মিনিটের সময়ের মধ্যে গাউসে পাক তিনি নদীর কিনারের মধ্যে ওযু বানাইলেন। ওযু বানাইয়া নদীর কিনারের মধ্যে তিনি 2 রাকাত নফল নামাজ আদায় করলেন। নামাজ টুকুন আদায় কইরা আল্লাহর দরবারে সেজদায় পইরা কই, মাওলা ও মাওলা, মহিলাটা 12 বছর ধরে সন্তানের জন্য কান্না করে, এই সন্তানটা আপনি আল্লাহ দিয়া দেন। আল্লাহর রাউটার থেকে, আল্লাহর জায়গায় আওয়াজ থেকে কোনো শব্দ আসে না। আল্লাহর ওলিদের কাছে আসে এলহাম, আল্লাহর নবীদের কাছে আসে ওহী। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে কর না সুবহানাল্লাহ। এ বন্ধুরি আমার, আল্লাহর ওলিদের কাছে আসে ওহী, আল্লাহর ওলিদের কাছে আসে ইলহাম, আল্লাহর নবীগণের কাছে আসে ওহী। এই কিতাবটুকুন লিখেছেন আমাদের মাযহাবের ইমাম, ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি। তিনি লিখেন ওয়াল কিরামাতুল আউলিয়া হাক্কুন, আল্লাহর ওলিদের কারামত 100% সত্যি হয়। বলুন সুবহানাল্লাহ। আল্লাহর ওলিদের কাছে ওহী না, এলহাম আসে, এলহাম। বন্দরে আমার হুজুর গাউসে পাক সেজদায় পইরা আল্লাহরে কয়, আল্লাহ সন্তান দিয়া দাও। আল্লাহর কাছ থেকে কোনো ধরনের শব্দ আসে না, কোনো আওয়াজ আসে না। সময় কিন্তু চলে যাইতেছে, 12 মিনিটের কথা। মহিলাটা কিন্তু পাশে বই কয়, হায় হায় আমার ছেলেরে নাকি নিয়ে আইতেছে, আল্লাহর কাছে কান্নাকাটি করে। মহিলা তো আর গাউসে পাকরে চিনে না, গাউসে পাকের এই নাম তো মহিলা তো শুনছে ও না, গাউসে পাকরে এই মহিলা জানে ও না, এই মহিলা কিন্তু বুঝতে পারতেছে না। গাউসে পাক সেজদায় পয়রা কয়, আল্লাহ এই সন্তানটা দিবা না না দিবা? আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলে, আব্দুল কাদের, এই সন্তানের কোনো বাজেট নাই রে, এই সন্তান দেওয়া সম্ভব না। গাউসে পাক আব্দুল কাদের জিলানী আল গিলানি আল্লাহর কয়, আল্লাহ যদি সন্তানটারে উঠায়া না দাও তাহলে আগামীকাল থেকে বুগদাদে আর ফজরের আজান হইতো না। আর জোরে কন্যা সুবহানাল্লাহ। আই বড় পীর আব্দুল কাদের জিলানের জিলানি, তোমারি নামেরি গুণে আগুন হইয়া যায় পানি। আই বড় পীর আব্দুল, জোরে জোরে, আই বড় পীর আব্দুল কাদের জিলানের জিলানি, তোমারি নামেরি গুণে আগুন হইয়া যায় পানি। আই বড় পীর আব্দুল কাদের, সুবহানাল্লাহ। এই মহিলাটা মনে মনে কয়, কত পাগল দেখছি রে, এই ছেলে নাকি আল্লাহর সাথে দিদার করে, আল্লাহর সাথে নাকি কথাবার্তা বলে। মহিলা চিনতে পারল না, গাউসে পাকরে আল্লাহ কই দেওয়া সম্ভব না। এই আব্দুল কাদের 12 বছর আগে ডুবন্ত নৌকার যে ছেলেটা, এটা তার হাড্ডি গুড্ডি সবগুলা মাছে খায়ালাইছে, পানির মধ্যে মিশে গেছে, এই ছেলের আর জিন্দা দেওয়া যাবে না। গাউসে পাক আল্লাহরে কই, আল্লাহ আপনি কোরআনে ওয়াজ করছেন, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। মাটি দিয়া বান্দা বানাইছেন, মাটি দিয়া মানুষ বানাইছেন, মাটিতে আবার শুইব, আবার হাসরের ময়দানে কোটি কোটি মিলিয়ন ট্রিলিয়ন আপনার বান্দারে মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আপনি আল্লাহ এত কোটি কোটি বছর পরে কেমনে এই মানুষগুলারে আবার মাটি থেকে আপনি সৃষ্টি করবেন? এই উত্তরটা আমি আব্দুল কাদের জানতে চাই। আর জোরে কন্যা সুবহানাল্লাহ। এ বন্ধুরে আমার, চাওয়ার মতো চাইতে পারলে মা সন্তানরে দুধ দেয়। বন্ধুরে আমার, এই মহিলাটা কিন্তু পাশাপাশি শুনতেছে আর এখন কান্দে না, খালি মুসকি মুসকি হাসে। দেখছস রে পাগলের কারবার দেখি, সুবহানাল্লাহ কন্যা। এ বন্ধুরে আমার, গাউসে পাক কয়, আল্লাহ আপনি যদি 12 বছরের আগের সন্তান না উঠাইতে পারেন, কোটি কোটি বছর আগের কেমনে আপনার বান্দারে উঠাইয়া দিবেন? আল্লাহ গো, যদি সন্তানটা না দেন, মানি না মানি না, আগামীকাল থেকে কিন্তু ফজরের আজান হইতো না। আমার আল্লাহ ডাক দেয়া বলে, আব্দুল কাদের সাবধানে, এমন কিছু করবা না। আমার আল্লাহর কাছে যেই মাত্র গাউসে পাক ধরার মতো ধরছে, কো আল্লাহ সন্তান না দিলে আজকে যাইতাম না। আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। বন্ধুরে আমার, হুজুর গাউসে পাক আব্দুল কাদের জিলানী কান্না করতেছে আল্লাহর দরবারে। আমার আল্লাহ কয়, আব্দুল কাদের যা যা যা, তোমার খাতিরে আমি আল্লাহ তাআলা ওই 12 বছর আগে ডুবন্ত এই নৌকার মধ্যে যে ঘূর্ণিঝড়ের মধ্যে ছেলেটা হারায়া গিয়েছিল, মারা গেছে, ওই মহিলার ছেলেটা আমি আল্লাহ তাআলা উদ্ধার কইরা দিলাম। জোরে কন্যা সুবহানাল্লাহ। মহিলা যেই মাত্র এই খবরটা শুনলেন, মহিলা মুসকি মুসকি হাইসা কয়, এ যুবক, তুমি যে ছেলে উঠাইবা, ছেলে আল্লাহর দরবারে। মহিলা কিন্তু এখনো বিশ্বাস হইছে। আরে মুর্শিদেরই দরবার ভক্তেরই কাবা গোর, আরে মুর্শিদেরই দরবার ভক্তেরই কাবা গোর, জান্নাতের হাওয়া সে তাই বয়া যায়, বিশ্বাসে ভক্তি থাকিলে মুক্তি, না জানে কারো ভাগ্যে হয়। সুবহানাল্লাহ। এই মহিলাটা ডাক দেয়া বলে, বাবারে, ছেলে যে 12 বছর পরে উঠাইবা, নতুন নৌকা না আনলে কিন্তু আমার ছেলে আবার পানিতে হইরা মরবো। মহিলা কিন্তু টিটকারে করে, সত্যিকারের কথা মহিলা মনে করছে না। গাউসে পাক আল্লাহর দরবারে কয়, আল্লাহ, এই ছেলেটা আসার জন্য তো নৌকা দরকার। আল্লাহ কয়, যা নৌকাও দিয়া দিছি। আল্লাহ গো, নৌকার সাথে একটা মাঝি ছাড়া তো হইতো না, এই নতুন জামাই তো নৌকা চালাইতে পারে না। আল্লাহ কয়, যা মাঝিও দিয়া দিছি।
আরো জোরে কর না সুবহানাল্লাহ। বন্ধুরে আমার, এবার হঠাৎ কইরা এই কথা যেই মাত্র বললেন, মহিলাটা কয়, বাবারে আমার ছেলে নতুন জামাই উঠাইলা, নতুন বউ কি আল্লাহর কাছ থেকে আনবা না? মহিলা কিন্তু মনে করছে এটা টিটকারি। কি গাড়ি? আমাদের সমাজে অনেকে আছে না, এমনিতেই কয়, আছে না, আছে না? মহিলা মনে মনে চিন্তা করছে, 12 বছর পরে কি এটা সম্ভব? 12 বছর আগে মারা গেছে, 12 বছর পরে কি এটা সম্ভব? এরকম আছে না এরকম? কিন্তু মহিলা তো আর বুঝছে না তিনি কেমন, তিনি কেমন, তিনি কেমন। হুজুর গাউসে পাকের যেই নেক নজরের কারণে একটা মেয়ে ছেলে হয়ে যায়। আরো জোরে কর না সুবহানাল্লাহ। পাগল কান্দিস না আর গাছ তলায়, গাউসে পাকের নাম জপিলে আল্লাহ পাওয়া যায়। হুজুর গাউসে পাক ডাক দিয়া বলে, আল্লাহ, নতুন জামাইয়ের সাথে নতুন বউ না উঠাইলে কেমন কেমন হয়? আমার আল্লাহ কয়, যারে যা আব্দুল কাদের, নতুন বউ তোমারে দিয়া দিছি। এবার যে মাত্র বললেন, মহিলাটা, এই বৃদ্ধা মানুষটা কয়, বজরাত্রি যদি না আসে আমার ছেলেটারে মানুষ আর রাস্তা রাখবে না। এই কথা যে মাত্র বললেন, আল্লাহর দরবারে কান্না করতেছেন, আল্লাহ বরযাত্রী দিয়া দেন। আল্লাহ 10 দিলাম মানি না, 20 দিলাম মানি না, 30 দিলাম মানি না। এবার চাইতে চাইতে আল্লাহর দরবারে প্রায় 200 জন বরযাত্রীর সহকারে উঠাইয়া আল্লাহর কাছ থেকে দোয়া কইরা গাউসে পাক আইনা দিছে। আরো জোরে কর না সুবহানাল্লাহ। এই কথা যেই মাত্র শুনছে, মহিলাটা একটা মুচকি হাসি দিয়া কয়, এ পাগলা যুবক রে, তুমি আল্লাহর কাছ থেকে জামাই বা উঠাইলা, নতুন মাঝি নৌকা উঠাইলা, বরযাত্রী উঠাইলা, আমার বিয়ের বাড়ি থেকে গরম গরম মিষ্টি দিছিল, এইটাও উঠাইও। সুবহানাল্লাহ কইতেন না? আরো জোরে কর না সুবহানাল্লাহ। বন্ধুরি আমার, আল্লাহর ওলিদের কারামত বুঝতে হইলে আল্লাহর ওলির প্রেম লাগবে। আল্লাহর ওলির কি লাগবে? প্রেম লাগবে। প্রেম, প্রেম, প্রেম ছাড়া ওলির কারামত বোঝা যায় না। আরে মুর্শিদের প্রেম জ্বালায় অঙ্গ জ্বলে জ্বালা কি দিয়ে নিবাই, গাউসে পাকের প্রেম জ্বালায় অঙ্গ জ্বলে জ্বালা কি দিয়ে নিবাই। জানি মুর্শিদের দয়ার ভাবনা মোর জ্বালা রে জ্বালা কি দিয়ে নিবাই। নবরঙ্গ রূপ দরিয়া পাগল বানায়া এখন গাউসে পাক রইলেন কোথায়?
জ্বালাইতে কতক্ষণ পুরাইতে কতক্ষণ, জানি দয়ালের দয়ার অভাব নাই। মুর্শিদের প্রেম জ্বালায় অঙ্গ আয় হায় আনিবাই, মুর্শিদের প্রেম জ্বালায় অঙ্গ জলে জ্বালা কি দিয়ে নিবাই। মহিলাটার এই খবর শোনার পরে গাউসে পাক আল্লাহর কাছে আরজি দিলেন, আল্লাহ এই মহিলাটা নাকি গরম মিষ্টিও দরকার, নতুন বিয়ের বাড়িতে যে মিষ্টি দিছিল এটাও যেই মাত্র শুনলেন, 12 মিনিট যেই মাত্র পার হয়ে যায়, আমার আল্লাহর কদরত বোঝা যায় না রে আমার আশুগঞ্জের মানুষ। একটা নৌকা বুঝাই কইরা নতুন জামাই বউ সহকারে 12 বছর আগে ডুবন্ত নৌকা যেমন ছিল, এমন 12 বছর পরে গাউসে পাকের দুয়ার বদলতে আমার আল্লাহ সেই 200 বরযাত্রী জামাই বউ সহকারে এই নদীর কিনারের মধ্যে আমার আল্লাহ বিরাইয়া দিয়েছে। বলুন সুবহানাল্লাহ। মহিলাটার কদমে আয়েশা, এই সন্তানটা মা বইলা চিৎকার করছে, মা মা বইলা চিৎকার মাইরা এমন ভাবে আনসা দিয়া জড়াইয়া যেই মাত্র ধরছে, মহিলা তো তার সন্তানের শরীরের গ্রাম তো আর ভুলে নাই, চেহারাটা ঝাপসা হয়ে গেছে, কালো হয়ে গেছে, শরীরটা কেমন কেমন হয়ে গেছে। জাদু মনুরে দইরা যেই মাত্র সত্যিকারের ছেলে আইসা গেছে, মহিলাটা আনন্দে আত্মহারা হয়ে গেছে। যেই মাত্র আনন্দে আত্মহারা হয়ে গেছে রে বন্ধু, আমার হুজুর গাউসে পাকের চেহারার দিকে তাকায়া তাকায়া রইছি। ওরে বুঝি না তোর লীলা খেলা, আসমানেতে বসায় আসো সাত সুরুজের মেলা রে, প্রেমের খেলা খেলছো দয়াল রে, ও দয়াল খেলা চমৎকার, ওরে আসমানেতে সাজাইয়াছো সাত সরোজের বাজার রে, প্রেমের খেলা খেলছো ও দয়াল রে। কাউরে দিলা 10টা সন্তান, জায়গা সম্পদ নাই, আবার কাউরে দিলা কোটি টাকা, একটা সন্তান নাই রে। ঠিক না বেঠে? প্রেমের খেলা খেলছো দয়াল রে। মহিলাটা যে মাত্র দেখলেন, হায় হায় সত্যিকারই দিকে গাউসে পাক, এই ছেলেটা কে রে, এই যুবকটা কে, কার স্মরণে আজকে মাহফিল সাজাইছে আবার চাচা। হঠাৎ করিয়া এই মহিলাটা বুঝতে বাকি রইল না, খোঁজ খবর নিয়া দেখে তিনি কইল বড় পীর আব্দুল কাদের জিলানী।
এ বন্ধুরে আমার, এরপরে মহিলাটা কদমে ধরে কয়, মুর্শিদ তোমার দরবারে চাকর নিরাখি বায়া মারি, গাউসে পাক আপনার দরবারে চাকর নিরাখি বায়া মারে। ওরে আমি রুজের মাইনা রুজে চাই না, বেতন দিবা একবারে চাকর নিরাকি বায়া মারে। আল্লাহুম্মা মাদ ওয়া আলা আলি সাইয়্যিদ মাদ আল্লাহুম্মা সাল মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।